অবশেষে চালু হচ্ছে বাংলার নতুন প্রকল্প, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো যুবসাথী প্রকল্প। রাজ্যের প্রত্যেক বেকার যুবক যুবতীরা পাবেন মাসে মাসে দেড় হাজার টাকা করে। একুশ থেকে চল্লিশ বছর বয়সের ছেলেমেয়েরা পাঁচ বছর পর্যন্ত এই যুবসাথী প্রকল্পে টাকা পাবেন। দেখুন, ব্যানার প্রকাশিত হয়েছে, চালু হচ্ছে সোমবার থেকেই অফলাইন অ্যাপ্লিকেশন জমা নেওয়ার কাজ। এখানে দেখুন একটি ব্যানারে প্রকাশিত হয়েছে, রাজ্য সরকারের পক্ষ থেকে এই ব্যানারটি প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, বাংলার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিশেষ প্রকল্প। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় বাংলায় যুবসাথী প্রকল্প চালু হচ্ছে এবং শুভ উদ্বোধন হচ্ছে। রাজ্যের মাধ্যমিক এবং সমতুল্য পরীক্ষায় পাশ করা যেসব যুবক যুবতী এখনও চাকুরি পাননি এবং কোনো স্কলারশিপ ছাড়া অন্য কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পের অন্তর্ভুক্ত নন, একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত সেই সব যুবক যুবতীদের জন্য প্রতি মাসে দেড় হাজার টাকা করে এই আর্থিক সাহায্য করা হবে। এই সাহায্য সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কোনো চাকুরি না পাওয়া পর্যন্ত সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত এই সাহায্য প্রদান করা হবে। আগামী পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে এই সহায়তা প্রদান করা হবে। তিনি আরও কিন্তু জানিয়েছেন যে একই সঙ্গে চার মাসের টাকা দেওয়া হবে এপ্রিল মাসের এক তারিখেই। অর্থাৎ খুবই খুশির খবর, এক তারিখ থেকেই টাকা পাওয়া শুরু হবে অ্যাকাউন্টে। তার আগে অফলাইন অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হচ্ছে আগামী সোমবার থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত অফলাইন ফর্ম চলবে। অবশ্যই আপনারা ফিল আপ করে জমা করবেন এবং টাকা পাবেন। ধন্যবাদ।